জি, আমি ফয়সাল করিম মাসুদ। হ্যালো এভরিওয়ান, আমি ফয়সাল করিম।
এবার একের পর এক ভিডিও ফাঁস করছে শুটার ফয়সাল। একই মুখ, একই কণ্ঠ আর একই দাবি, আমি ফয়সাল বলছি, আমি নির্দোষ। ওসমান হাদী হত্যাকাণ্ডের পর এবার একের পর এক ভিডিও বার্তায় সামনে আসছে শুটার ফয়সাল। ভিডিওতে তিনি দাবি করছেন তিনি এখন দুবাইয়ে অবস্থান করছেন, যেন তাকে আর দেশে খোঁজা না হয়। কিন্তু প্রশ্ন হচ্ছে, সত্যিই কি তিনি বিদেশে, নাকি ভিডিওটা একটি বিভ্রান্তির কৌশল? গোপন সূত্র বলছে ফয়সাল এখনও দেশে আছেন, কোনো এক অজানা স্থানে আত্মগোপনে। ভিডিওটি পোস্ট করা হয়েছে আমি ফয়সাল বলছি নামের একটি আইডি থেকে। এই আইডিটি ইতিমধ্যেই একাধিক সাংবাদিক ও প্রশাসনের হাতে তুলে দেওয়া হয়েছে। তারা বিষয়টি নিয়ে কাজ করছেন। কিন্তু ভিডিও প্রকাশের পর আরেকটি বড় বিতর্ক শুরু হয়, এই ভিডিও কি এআই দিয়ে বানানো? অনেকে দাবি করেন ভিডিওটি কৃত্রিম বুদ্ধিমত্তার সাহায্যে তৈরি। কিন্তু এখানে আসে গুরুত্বপূর্ণ তথ্য। The dissent ভিডিওটি বিশ্লেষণ করে জানায় এই ভিডিওটি এআই জেনারেটেড নয়। কেন তারা এমন সিদ্ধান্তে পৌঁছালো? প্রথমত, ভিডিওগুলোতে দৃশ্যমান ফয়সালের চেহারা, চোখের দৃষ্টি, মুখভঙ্গি সবকিছুই তার বাস্তব ভিডিও ও ছবির সাথে পূর্ণ মিল পাওয়া গেছে। দ্বিতীয়ত, ভিডিওর ব্যাকগ্রাউন্ড নয়েজ এবং কণ্ঠের স্বাভাবিক ওঠানামা এআই ভিডিওর সাথে সামঞ্জস্যপূর্ণ নয়। তৃতীয়ত, অন্তত 4টি নির্ভরযোগ্য এআই যাচাই টুলে ভিডিওটি পরীক্ষা করা হয়। সবগুলো টুলই একই সিদ্ধান্ত দেয়, এটি এআই তৈরি ভিডিও নয়। তবে একটি অদ্ভুত বিষয় নজরে আসে। ভিডিওর কিছু ফ্রেমে দেখা যায় ফয়সাল যখন নির্দিষ্ট মুখভঙ্গি করছেন তখন তার থুতনির দাড়ি কিছু সময়ের জন্য অদৃশ্য হয়ে যাচ্ছে। The dissent বলছে এটি মূলত ভিডিও রেকর্ডের সময় ফিল্টার অন থাকার কারণে হয়েছে। আর এই ধরনের ফিল্টারও এআই প্রযুক্তির অংশ হলেও এর মানে এই নয় যে পুরো ভিডিওটি এআই সৃষ্ট। এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নে। ফয়সাল ভিডিওতে দাবি করেছেন হাদিকে হত্যার সময় ব্যবহৃত বাইকে তিনি ছিলেন না। কিন্তু দ্য ডিসেন্টের আগের বিশ্লেষণ এবং পরবর্তীতে আইনশৃঙ্খলা বাহিনীর তদন্ত বলছে ভিন্ন কথা। তদন্তে নিশ্চিত হওয়া গেছে বাইকের পেছনে বসে গুলি চালিয়েছিল ফয়সাল করিম, বাইক চালাচ্ছিল তার সহযোগী আলমগীর শেখ। এই তথ্য দেশের শীর্ষ গণমাধ্যমেও প্রকাশিত হয়েছে। অর্থাৎ ভিডিওতে ফয়সাল অন্তত একটি মিথ্যা তথ্য দিয়েছেন। আরও একটি গুরুতর অভিযোগ তুলেছেন ফয়সাল। তিনি দাবি করেন ওসমান হাদী নাকি তাকে অর্থ ও খাদ্য মন্ত্রণালয়ের দুটি কাজ পাইয়ে দেওয়ার কথা বলে আগাম ৫ লাখ টাকা নিয়েছিলেন। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই অভিযোগের কোনো প্রমাণ আছে কি? হাদির মৃত্যুর পর এই দাবি প্রমাণ বা অপ্রমাণ করা প্রায় অসম্ভব। তবে হাদির জীবদ্দশায় তার বিরুদ্ধে কখনো তদবির বাণিজ্য বা দুর্নীতির অভিযোগ শোনা যায়নি। বরং তিনি ক্ষমতাধর মহলের অনিয়মের বিরুদ্ধে সবসময় ছিলেন সোচ্চার ও প্রতিবাদী। তাহলে প্রশ্ন থেকে যায়, ফয়সাল কেন বারবার ভিডিও দিচ্ছেন? তিনি কি জনমত ঘোরাতে চাইছেন, নাকি এটি আত্মরক্ষার শেষ চেষ্টা?
একটি হত্যাকাণ্ড, একজন নিহত, আর একের পর এক রহস্যময় ভিডিও। সত্যটা কি তা বেরিয়ে আসবেই, কারণ ভিডিও দিয়ে সত্যকে ঢেকে রাখা যায়, কিন্তু বাস্তবকে নয়।